আচ্ছা আজকে স্নান যাত্রা উপলক্ষে যে সমস্ত উপকরণ দিয়ে স্নান করানো হবে সেগুলো কি কি একটু বলো ড্রেসটা খোলা হচ্ছে স্নান করানো হবে এক একজনকে প্রথমে জগন্নাথ দেবকে নেওয়া হয়েছে তাকে একটা গামছা পরিধান করানো হয়ে স্নানে নেমেছেন জগন্নাথ দেব ধৃত সহকারে স্নান হলো এবার হচ্ছে কি নিচ্ছ দুধ দুধ সহকারে স্নান হলো স্নান হলো জগন্নাথ দেব নব এবার কি দিলেন মধু মধুর পর গোলাপ জল দেওয়া হচ্ছে শীত চন্দনের গুঁড়ো জলের সঙ্গে মিশিয়ে

স্নান সম্পন্ন হয়েছে এবার জগন্নাথ দেবকে তার নতুন পোশাক পূর্বের পোশাক আগে চেঞ্জ করা হয়েছে পরিবর্তন করে এবার নতুন পোশাক পরিধান করানো হচ্ছে কথিত আছে যে দেব এই স্নান যাত্রা সম্পন্ন করার পর তার প্রচণ্ড ঠান্ডা লেগে যায় এবং সর্দি জ্বর হয় তো ভক্তরা এই জ্বরটাকে তার শারীরিক অসুস্থতা বলে গণ্য করেননি ওরা বলেছে এটা একটা ভক্তদের প্রেম জ্বর অর্থাৎ ভক্ত কাছ থেকে সেবা নেবার জন্য জগন্নাথ দেব এই চোদ্দ দিন তিনি কিন্তু আর দর্শকদের সামনে দর্শন দেন না এবং সেখানে একমাত্র যে সমাজে যাদের সবর শ্রেণী অবহেলিত নিম্ন শ্রেণী সেই শ্রেণীর লোকেদের কাছ থেকেই সেবা গ্রহণ করেন যাই হোক আমাদের এখানে জগন্নাথ দেবের স্নান সম্পূর্ণ করার পর জগন্নাথ দেবের নতুন পোশাক পরিধান করানো হয়েছে এবার বলরাম তাকে স্নান করানো হবে বলরামদেব এবার তার পুরনো পোশাক খোলা হচ্ছে পুরনো পোশাকের পর তারপরে আবার স্নান টান করে তাকেও নতুন পোশাক পরানো হবে তো পুরনো পোশাক পরিত্যাগ করে তাকেও একটা গামছা দিয়ে আমরা যেমন স্নান করার সময় যেমন হয়ে পড়ি যেহেতু সর্বসম্মুখে স্নান হয় সেজন্য একটা আবরণ তাকে দেওয়া থাকে সেই হিসেবে একটা গামছা পরিধান করানো হচ্ছে এবং জগন্নাথ দেব এই স্নানটা তিনি গর্ভগৃহে না করে ধামে একদম সর্বসম্মুখের যে রাস্তা সে রাস্তার সামনে বেদি করে মঞ্চ করে সেখানে এই স্নানযাত্রা সম্পন্ন হয় এবং সেখানে হাজার হাজার দর্শনার্থী তা দর্শন করেন আজ পরিধামে সকাল ছটা থেকে এই অনুষ্ঠান শুরু হয়ে গেছে যাদের যাদের বাড়িতে এরকম বিদেহ আছে বা যাই আছে থাকুক ফটো থাকুক যাই থাকুক তারা তাদের সাধ্য মতো এই স্নানযাত্রা করাতে পারে জগন্নাথ দেবের কথিত আছে যে এই স্নানযাত্রা দর্শন এবং স্নানযাত্রা অংশগ্রহণ করা স্নানযাত্রা স্নান করানো তাতে যে পূর্ণ অর্জন হয় তাতে নাকি মানব জনমে আর আসতে হয় না মাতৃ জঠরে তাকে আর জন্মগ্রহণ করতে হয় না সে স্বর্গলোক প্রাপ্তি হয় এইরকম কথিত আছে জলসঙ্কর মধ্যে আবার জল নেওয়া হলো এবং তাতে ঘৃত মিশ্রণ করানো হল এবং সেই জল সংকর ভিতরের যে ঘৃত মিশ্রিত জল তার দ্বারা বলরামদেবকে স্নান করানো হয়েছে এবার জলের মধ্যে দুধ মেশানো হল দুগ্ধ স্নান করানো হলো বলরামদেবকে আবার জল নেওয়া হয়েছে তাম্রপাত্রে রাখা হয়েছে সে জল এবার তার মধ্যে ঢালা হচ্ছে কী বলে এটাকে মধু মধু দেয়া মিশ্রিত জল দ্বারা বলরাম দেবকে স্নান করানো হচ্ছে যার যেরকম সাধ্য আছে বিভিন্ন রকম কেউ ফলের রস দ্বারাও স্নান করার এবং সেখানে ডাবের জল দিয়েও স্নান করানো যেতে পারে অনেক রকম উপাচার আছে তবে যার যতটুকু আয়োজন আছে সেগুলোর মাধ্যমে এখন আমরা দেখতে পাচ্ছি গোলাপ জল দিয়ে বলরামদেবকে স্নান করানো হচ্ছে এরপরে আবার জল নেওয়া হয়েছে এবং সেখানে মিশ্রিত করা হচ্ছে অগুরু অগরু বলে দশকর্মার ভাণ্ডারে পাওয়া যায় এটা সুগন্ধ আমরা সেই সুগন্ধটা পাচ্ছি এখানে যাই হোক এরপরে দেওয়া হচ্ছে যেটা চন্দনের গুঁড়ো বিভিন্ন উপাচারে স্নান যাত্রা সম্পন্ন করানো হচ্ছে হ্যাঁ দেবের স্নান সম্পন্ন হল এবার তার বস্ত্র তাকে আবার নতুন বস্ত্র পরিধান করানো হবে এবং তার গা সমস্ত মুছে টুছিয়ে দিয়ে ভালো করে পুষ্প দ্বারা আবার স্নান করিয়ে তারপরে আবার নতুন বস্ত্র পরিধান হবে ততক্ষণ আমরা ভিডিওটা অফ করছি বড়ামদেরকে নতুন পোশাকে সজ্জিত তাকে রাখা হলো এবার আসবে সুভদ্রা রানী দুই ভাইয়ের বোন সুভদ্রা আমরাও তিনজন এরকম ছোটোবেলায় গোলা হতো আমাদেরকেও জগন্নাথ বলরাম সুভদ্রার সাথে তুলনা করত। মানে আমি অনুপম অধিকারী আমার ভাই অলপ অধিকারী আর আমার বোন অনুপা অধিকারী বোন সবার ছোট ঠিক এরকম আমাদের তিনজনের আবার এরকম ফটো তোলা আছে যাই হোক তো এরকম একটু কাকতালীয়ভাবে কেমন যেন একটু মিল আর কি এবার সুভদ্রা রানী তাকে স্নান করানো হবে গামছা পরিধান করে এখানেও সেই পিতলের গামলাতে তাকে স্নান করানো হচ্ছে ঠিক একই রকমভাবে যে সমস্ত উপচারে জগন্নাথ দেব বলরাম তাদেরকে স্নান করানো হয়েছে এখানে সুভদ্রা রানী তাকেও সেই একই উপচারে স্নান করানো হচ্ছে প্রথমে মধু ঘি ঘৃত মিশ্রিত জল দিয়ে স্নান সম্পন্ন হল এরপরে নেক্সট উপাচার নেওয়া আসা হচ্ছে কি আছে এটা দুগ্ধ দুগ্ধ স্নান ইদম স্নান সুভদ্রা দেবী নম যাই হোক মন্ত্র ওই সংস্কৃত বললে বলতেই হবে এমন কিছু ব্যাপার না স্নান সম্পূর্ণ সম্পূর্ণ করানো হলো এবার মধু হলো মধুর পর আবার পুনরায় আমাদের দেখতে পাচ্ছি এই শঙ্খটাকে বলা হয় জল শঙ্খ এইটা যে ওই বাজানোর পারপাসে ব্যবহৃত হয় না এটা শুধুমাত্র এই আরতি এবং স্নান করানোর উদ্দেশ্যে ব্যবহৃত হয় গোলাপ জল গোলাপ জলের পর এরপরে আবার পরবর্তী উপচার অগরু এটা সুগন্ধি এটা দিলে স্নান করলে চারিদিকে গন্ধ ছড়িয়ে পড়ছে এবং এরপরে নেওয়া হয়েছে চন্দনের গুঁড়ো সেটাও জলের সঙ্গে মিশিয়ে স্নান করানো হচ্ছে এবং সব শেষে মাথায় পুষ্প দিয়ে স্নান করানো হবে অনেক ফুল আনা হয়েছিল ফুল দিয়ে স্নান করা আগে মুছে গা তারপরে মু দেওয়া হবে ততক্ষণ আমরা ভিডিওটা অফ করছি আচ্ছা এটা নেক্সট ওটা কী যেন বলে পকেটকে সুদর্শন এই সুদর্শন যে একটা স্তম্ভ কিন্তু রাখা আছে পুরীর সামনে সেখানে তার যে মন্দির সে মন্দিরের সামনে তো তারই অনুকরণে একটা সুদর্শন এখানে রাখা হয়েছে এবং এই সুদর্শনকে নিয়েও অনেক কাহিনী আছে আপনারা চাইলে ইউটিউবের বিভিন্ন এইকে দেখতে পারেন ব্লগে গিয়ে আর যদি সম্ভব হয় তাহলে মাই মোমেন্টসে এই কাহিনিগুলো বলবো প্রচার করতে সম্প্রচার করতে যদি সম্ভব হয় তাহলে করবে সুদর্শন তাকেও স্নান করানো হল মাথার পাগড়িগুলোকে খুলে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন তার কারণ হচ্ছে ওই পুষ্প স্নানটা এটা বাকি আছে এই স্নানটা সমস্ত স্নানের পরে করানো হয় সমস্ত স্নানের যে জল সেগুলো কিন্তু একটা পাত্রে রক্ষিত আছে সেইটা কিন্তু যে কোনো জায়গায় ফেলা যাবে না সেটাকে আমার মতে একটা কোনো পাত্রে রেখে কন্টেনারে রেখে রাখতে হবে যদি সম্ভব হয় পরবর্তীকালে গঙ্গাতে সেই জলটা দিয়ে দিলে ঠিক হবে এবং আমরা প্রত্যেক যেরা ভক্ত রয়েছি তারাও সেই স্নানের জল যদি আমরা একটু ছিটিয়ে নিই আমাদের দেহে পায়ে না মানে মাথায় এবং পায়ে যাতে না পড়ে সেই হিসেবে তাহলে আমরা প্রত্যেকেই কিন্তু একটু ধন্য হব এবং সে পুণ্যের ফাগি হব হয়তো যেমন চরণামৃত যেভাবে যেভাবে ব্যবহার করা হয় সেরকম কিছু ফুলকে ছিঁড়ে নাও ওরকমভাবে ছোটো ছোটো করে কেটে মালা হ্যাঁ সেই ফুলের যে পাপড়িগুলো সে পাপড়িগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে এবং এইগুলোর দ্বারাই স্নান সম্পন্ন হবে এটাকে পুষ্প স্নান বলা হয় পুষ্প স্নান হচ্ছে জগন্নাথদেব পুষ্প স্নান করলে এরপর বলরামদেব তাকে পুষ্প স্নান করানো হচ্ছে ওই জন্য মাথার পাগড়িগুলো খুলে নেওয়া হয়েছে এরপরে সুভদ্রা রানী তাকে পুষ্প স্নান করানো হচ্ছে